স্টক ক্লিয়ারিং সেল চলছে জমজম ট্রেডিং বিডিতে। 3750 টাকার জাম্বু খেজুর আপনারা পেয়ে যাবেন মাত্র 2990 টাকায়। জাম্বু খেজুর মানে হলো পরিপক্ক, গাছ পাকা, একেবারেই পরিণত সুমিষ্ট একটি খেজুর, যেটির সাইজ হবে একেবারেই বড় বড়। আমি যদি আপনাদেরকে এখন একেবারে ক্লোজলি দেখানোর চেষ্টা করি, দেখেন আমি একটা ইনটেক বক্স খুললাম, দেখেন একেবারেই গাছ পাকা রসালো সুমিষ্ট খেজুর, মানে সাইজটাও যেমন বড় বড়। দেখেন আমি আসলে খেজুরগুলো একটু হাতে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন সাইজগুলো কেমন। দেখেন এক একটা খেজুরের সাইজ অসাধারণ বড় বড় সাইজের, এবং ওই কালারগুলো খুব চমৎকার একটি কালার, পাকা পাকা একটি কালার দেখতেই পাচ্ছেন। দেখেন আমি খেজুরটা ভাঙার চেষ্টা করছি, দেখেন খেজুরটা একেবারে মোলায়েমভাবে ভেঙে আসছে, কোনো ধরনের ভেজা ভাব নেই, কিন্তু সফট। খেজুরটার ভিতরের অবস্থা দেখেন একেবারেই ধবধবে সাদা, মানে পরিপক্ক পরিণত একটি খেজুর আসলে যেমন হয়, মানে রসালো গাছ পাকা খেজুরটা যেমন হয় ঠিক তেমনটাই আপনারা পেয়ে যাবেন আমাদের এই যে খেজুরটা আছে সেই খেজুরটার মধ্যে। আপনারা যারা যারা এই ধরনের ইনটেক বক্সগুলো নিতে চাচ্ছেন এখনই আপনারা পেয়ে যাবেন মাত্র 2990 টাকা। যেহেতু স্টক ক্লিয়ারিং সেল চলছে, এই অফারটুকু আসলে বেশি দিন থাকে না। আর যারা আমাদের জমজম ট্রেডিং বিডির নিয়মিত কাস্টমার আছে তারা কিন্তু জানেন আমাদের এই অফারগুলো যখন আমরা দেই তখন একেবারে খুব কম সময়ের মধ্যে আমাদের বিশাল পরিমাণ আমাদের খেজুর যে স্টক থাকে পুরোটাই ক্লিয়ার হয়ে যায়। যখন আবার আমরা নতুন আরেকটা আবার খেজুরের অ্যানাউন্স করব তখন কিন্তু আপনারা এই ধরনের অফার পাবেন না। সো অনেকেই পরে দুঃখ প্রকাশ করেন, আমাদের আসলে কিছুই করার থাকে না। সেজন্য বলছি প্লিজ যাদের যাদের প্রয়োজন হবে হোক রমাদানের জন্য আপনি এই খেজুরগুলো অবশ্যই অবশ্যই ডিপ ফ্রিজে রেখে আপনি সংরক্ষণ করতে পারবেন। এবং কি এই ধরনের যে খেজুরটা এখন দেখতে পাচ্ছেন সেম খেজুরগুলো আপনারা পাবেন, এবং কি সেম খেজুরটা আপনার থাকবে রমাদান পর্যন্ত একই রকম থাকবে যদি ডিপ ফ্রিজ আপনারা সংরক্ষণ করেন। যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করুন জমজম ট্রেডিং বিডির ওয়েবসাইটে, অথবা আপনি চাইলেই আমাদেরকে ফোন কলে অথবা মেসেজ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দেরি না করে অর্ডারটি এখনই করতে পারেন জমজম ট্রেডিং বিডিতে, এমনকি আপনিও নিতে পারেন এই অফারের স্বাদ, যেটা একেবারেই বড় সাইজের সুক্কারি প্রিমিয়াম গ্রেড, মানে জাম্বু খেজুর, যেটা সে জাম্বু খেজুরের 3 কেজির ইনটেক বক্স মাত্র 2990 টাকায়।